আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেটিভি নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজ তিনে জুন দুই হাজার পঁচিশ ফুটবল জগতে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর ও ঘটনা ঘটেছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব আমি মোহাম্মদ জুনাইদ। সো শুরুতে থাকছে আন্তর্জাতিক ফুটবল। দক্ষিণ কোরিয়ার বনাম ইরাক। আজ বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ কোরিয়া ইরাকের বিপক্ষে খেলবে। দক্ষিণ কোরিয়ার জাতীয় দল ইতিমধ্যে ইরাকের দক্ষিণাঞ্চলীয় শহরে পৌঁছেছে। সো এবার থাকছে বাংলাদেশের ফুটবল। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিতর্ক। আগামী দশই জুন এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ সিঙ্গাপুরের মুখোমুখি হবে। তবে টিকিট বিতরণ নিয়ে অসচেতনতা দেখা দিয়েছে। Football supporter group Bangladesh football ultras অভিযোগ করেছে, তারা টিকিট না পেয়ে বাফুফে ভবনের সামনে আন্দোলন করেছে। সো এবার থাকছে ইউরোপীয় ক্লাব ফুটবল। গ্রিজম্যানের নতুন চুক্তি। ফরাসি ফরোয়ার্ড আন্তোয়ান গ্রিজম্যান আটলেটিকো মাদ্রিদের সঙ্গে তার চুক্তি দুই হাজার সাতাশ সালের জুন পর্যন্ত নবায়ন করেছেন। এবার থাকছে ব্রাজিলের ফুটবল। নেইমারের বিতর্কিত গোল। সান্তোসের হয়ে খেলার সময় নেইমার হাত দিয়ে গোল করার চেষ্টা করেন, যা ম্যারাডোনার হ্যান্ড অফ হেড ঘটনার স্মৃতি ফিরিয়ে আনে। এই কারণে তিনি দ্বিতীয় হলুদ কার্ড পেয়ে লাল কার্ড দেখেন এবং মাঠ ছাড়তে বাধ্য হন। সো বন্ধুরা, আপনার মতামতগুলো আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন খেলার আপডেট পেতে আমার এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.